হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আরও একটি ভিডিও নিয়ে আসছি। এর আগে দেখে আসছি New York এর স্নোফল। স্নোফল শেষ, শীতও শেষ, এখন অলরেডি গরম শুরু হয়ে গেছে। তো গাছের পাতা এখনই সবুজ হওয়া শুরু হয়ে গেছে এবং সবচেয়ে সুন্দর দৃশ্য সেটা হচ্ছে যে New York জুড়ে এখন বিভিন্ন ফুল ফুটে আছে গাছে গাছে। তেমন একটি গাছ, এই গাছটা দেখে দূর থেকে মনে হবে এটি প্লাস্টিকের ফুল, এরকমই মনে হবে, এত সুন্দর ফুলগুলো গাছে ধরে আছে। আর কিছুদিন পর এই ফুলগুলো ঝরে যাবে। এখন গরম শুরু হয়ে গেছে, কিছুটা শীত এখনো আছে। প্রতিটা রাস্তায় এরকম ফুল ধরে আছে, সমস্ত New York জুড়ে এরকম গাছের দেখা মিলবে। ফুলগুলো মনে হবে যে প্লাস্টিকের, আসলে এত সুন্দর ফুল। এটি সাদা একটা ফুল গাছ, এটাও খুব সুন্দর লাগতেছে। এটা ফুল না, এই গাছটার পাতাটাই লাল এবং এরকম গাছ প্রচুর দেখা যায়। পাতাটাই সুন্দর, সম্পূর্ণ লাল। আর একটি সাদা ফুল, এটা ছোট ছোট সাদা ফুল। এর পাশে আরেকটি গাছ আছে, এই গাছে এখনো ফুল ফুটেনি, কিছু কড়ি দেখা যাচ্ছে গাছে।